এক জায়গায় মাছ ধরার টিকিট হচ্ছে, তো সেইখানে যাচ্ছি। সকালে আসছিলাম, তো সকালে video করা হয় নাই, কারণ অনেক সকালে আসছিলাম। তো এখন রোদটা পুরা দিচ্ছে। তো সামনে পুকুরটা, আকাশটা, ভিউটা দারুণ আছে, দেখছো কি সুন্দর লাগছে। তো সামনে দেখাচ্ছি, চলো। এই যে কাশফুল ফুটে আছে, কাশফুল ফুটে হয়েছে ওইখানটায় বাগান, বাঁধটা। তো কেমন লাগছে বন্ধুরা একটু জানাবে। কত কাশফুল ফুটে আছে, আর আকাশটাও সেই লেভেলের। আর কাশ ফুলগুলা তো সেই লেভেলের আছে, দবদবে সাদা, দারুণ সুন্দর। এই যে ওই মাঝটাতে বাঁধটা আছে, দেখাবো চলো। আমি সাইকেলে যাচ্ছি। এখানে বাগাল কতগুলো গরু চড়াচ্ছে সামনে, আর এক ব্যক্তি সাইকেল নিয়ে যাচ্ছে, আর এক ব্যক্তি মোটর সাইকেল নিয়ে যাচ্ছে। সকালে আসছিলাম, কিছু মাছ পাইছি, তাহলে এখন কতগুলো পাইছি কি জানি, খবর নেওয়া হয় নাই। প্লাস যাই দেখছি, এবারে দেখাবো। এই যে ডান দিকে পুকুরটা বটে। আকাশটাও সেই লেভেলের লাগছে। আর এই যে খেজুর গাছটা যাচ্ছে ওই ধারে, ওই ধারে পুকুরটা বটে। তো এইখানে সেই খেজুর গাছটার সামনে একটা রাস্তা আছে ডান দিকে, ওইটাতে যাব। কাশফুলের কিছু ঝরিয়ে গেছে, সাদা হয়ে গেছে রাস্তাটা। তো এখানে যাবো এবারে, দেখি রোদের তেজটা খুবই আছে। এই যে বাঁধটা এদিকে, সাইকেলটা কোথায় রেখে খুঁজে পাচ্ছি না। কত ধরছে মাছ, ওই যে ওইদিকে আছে। দেখছি মোটর সাইকেল দিয়ে ধরতে এসছে। মানে পুকুরটা দেখাচ্ছি, চলো। সাইকেল এখানে রেখে দিব, আর বেশি দূর নিয়ে যাবো না। এই যে বেশ কটা সিট নাই, কম সিটই আছে। তো সামনে গিয়ে দেখাবো এবারে। একটা লাগাইছি। একটা লাগাইছি। অনেকটা।
ওই দেখতে যেতেই হোক তাহলে এবার আর কি, আমি যাব। একটা লাগাইছে আমাদের সিপালগণ। পেছনে ল্যান্ডিংটা ধরো, ল্যান্ডিংটা ধরো, ল্যান্ডিংটা।
বেরোবেন বেরোবেন বেরোবেন।
তাহলে যেতেই হবে ওই দেখতে। গোটা কতক চাপ ভাঙিয়ে নিয়ে আসতে গেলে হবে।
এইখানে যেতে পারবো এইখানটায়?
কোনখানটাকে? ওই তাল গাছ ওইখানটাকে।
না, এই স্কুলটা আছে বাঁ দিকে, দেখবি আম গাছগুলো আছে ছোট ছোট, বুঝলে? কুরকুট কয়েকগুলো দেখে হয়নি যেন।
ওখানে চাঁদি পাবি, এখানে সামনের লোকগুলো এবার রাখবে।
শুন, সবাই জানেও না, কেলা বললে তো হবে না।
না না, জানে।
না তো আগে দেখি।
খাঁচাটা লাও হে। এই বড়শিটা সরা বুতরু বুতরু, এই চোপা বড়শিটা সরা। লে বাকিগুলো ফেল। এখনো তুলতে পারে নাই।
ছোট
ছোট সাইজের কাতল বড় খেলা।
কাতলা লাগিয়েছে খেলা। আসছে আসছে মালগুলো।
দিলি চোখ মুজে।
ও তো কি
হয়ে গেল। আচ্ছা, এইবারে কিনা কান্দুরো থেকে বুরসাল বুড়ো বরসাল তাই না?
হুম।
কিন্তু বড় বরসাল ইয়া
হ্যাঁ।
হয়ে গেল।
এগুলো বড় বড় শালা।
ক্লিয়ার ক্লিয়ার।
হুম। এটা ঘুরে দেন। এটা ঝিঝি করে দে।